আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন জগতের খবর। অপুর অভিশাপ। গত এক মাস শাকিব খানকে ঘিরে ঘটনার ঘনঘটা যেন শেষ হতেই চাচ্ছে না। একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। পরিচালকদের ছোট করে বক্তব্য দেওয়ায় শাকিব খানকে উকিল নোটিশ দেয় পরিচালক সমিতি। অতঃপর শাকিবকে বয়কট, শিল্পী সমিতির নির্বাচন ঘিরে কাদা ছোড়াছুড়ি, সর্বশেষ তার প্রাণের জায়গা বিএফডিসিতে লাঞ্ছনার শিকার, সব মিলিয়ে শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র অঙ্গন মুখর। বিষয়টি নিয়ে শাকিব খানের সহধর্মিণী চিত্রনায়িকা অপু বিশ্বাসও চিন্তিত ও বিচলিত। শাকিব অপুর সন্তানের বাবার এমন সমস্যা সৃষ্টিকারীদের অভিশাপ দিয়েছেন অপু। তিনি বলেন, বেশ কিছুদিন ধরে আমার স্বামীর পেছনে কিছু লোক লেগেছে। তারা একটার পর একটা সমস্যা তৈরি করছে। তারা আসলে শাকিবের ভালো চান না। সর্বশেষ নির্বাচনের দিন রাতে যারা শাকিবকে ডেকেছেন এবং তার উপর হামলার ইন্ধন দিয়েছেন তাদের আমি অভিশাপ দিচ্ছি। শাকিব খান তার পরিবারকে সময় না দিয়ে চলচ্চিত্রকে সময় দিয়েছেন। তার ধ্যান জ্ঞান চলচ্চিত্র। আজের পরিণাম কি এটা হওয়া উচিত? তিনি আরও বলেন, এসব বিষয় নিয়ে আমি ও আমার প্রতিটি মুহূর্তে টেনশনে আছি। একটা মানুষ এতটা হেনস্থ হচ্ছে আর তার পাশের মানুষগুলো শুধু চেয়ে চেয়ে দেখছেন। সুদিনে শাকিবের পাশে লোকের অভাব দেখিনি, আজ এমন একটি ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে তাদের কণ্ঠ সোচ্চার নয় কেন? কিছু লোকের ইন্ধন রয়েছে বলে শুনেছি, এদের বিচার উপরওয়ালাই করবেন। সর্বশেষ গত পাঁচই মে মধ্যরাতে চিত্রনায়ক শাকিব খান বিএফডিসিতে লাঞ্ছিত হয়েছেন। বিষয়টি নিয়ে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানা গেছে। ঘটনা এতদূর গড়িয়েছে যে দেশের স্বনামধন্য এই নায়ক গত আটই মে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় অভিযোগ দায়ের করেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।